প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর নতুন ভিডিও হয়েছে আজকে ডাল ভর্তা করবো, টমেটো ভর্তা, করলা ভাজি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। আর আজকে দুইটা তিনটা ভর্তা করবো, রান্না বান্না এইটাই আজকে। আর সবসময় মাছ মাংস খাইতে মন চায় না, আর এই শীতের দিন আইলে আমার ভর্তা খাইতে মন চায়, এই জন্য এখন ডাল ভর্তা করছে। আর ডাল ভর্তাটা আমার অনেক প্রিয়, আর সাথে টমেটো ভর্তা তো আছেই। আর টমেটো ভর্তা ডাল ভর্তা হইলে আর কিছু লাগে না। যাই হোক, সরিষার তেল দিয়ে এখন টমেটো ভর্তা আর ডাল ভর্তাটা একসাথে করে নিতে আসি। আর তিতা করলা ভাজি করছি, এইটাই তিনটা দিয়েই আজকে খাবো। অন্য কিছু রান্না আছে তরকারি, তাও খাইতে মন চায় না। আর মাছ টাছ ভালো লাগে না। ছোটো মাছ হইলে এই দিনে ভালো লাগে, কিন্তু ছোটো মাছ কাটা ধোয়া এইটা অনেক কষ্ট, এই জন্য ছোটো মাছগুলো আনি না। আর এখন এই যে ডালটা সিদ্ধ করে নিছি অনেকক্ষণ বইসা, যেহেতু গ্যাস ছিল না কারো হিডে কী করবো। এখন কিন্তু দশটা বাজে রাত, এই দশটার সময় ভর্তা করতে আসি, কিছু করার নাই, জীবনটা এরকমই। আর ডাল কিন্তু অল্পই <laughs> সিদ্ধ করছি, দুইজনের জন্য হইয়া যায়, বেশি সিদ্ধ করি নাই। আর বেশি ডাল ভর্তা বাসি হবে ভালো লাগে না, এই জন্য অল্প ভর্তা করছি, একবেলা যেন খাওয়া হইয়া যায়। এই জন্য ডালটা গরম, হ্যাঁ গরম দেখা যাই হোক ছানতে পারি না হাত দিয়ে, প্রচুর গরম। আর টমেটো ওটা কিন্তু ছাইনা নিতে আসি। আর টমেটো পোড়া ভর্তাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে একটু কমেন্টে জানাইয়েন তো, কে কে টমেটো ভর্তা পছন্দ করেন। আমাদের বাঙালি ভর্তা হইবে তার কিছু লাগে না, যে কোনো ভর্তাই বাঙালিরা পছন্দ করে। আমাদের সবাই কম বেশি, মেয়ে মানুষে তো বেশি ভর্তা পছন্দ করে, ছেলে মানুষও পছন্দ করে। আর এই ডাল ভর্তার সাথে যদি ইলিশ মাছের রাঞ্জা ভর্তা হইতো, তা আমার আর কিছু লাগতো না। ইলিশ মাছের রাঞ্জা কিন্তু অনেক ভালো লাগে আমার ডাল ভর্তার সাথে। যাই হোক, আমি কিন্তু একটা ভর্তা টর্তা সব একসাথে মিলাইয়া খাই, আমার কাছে সব ভর্তা একসাথে মাইখা খাইতে, একটা একটা খামু তা না, আমার কাছে সব ভর্তাই মজা লাগে একসাথে মাইখা খাইতে। যাই হোক, আমি ভাত তরকারি কিন্তু সব একসাথে মাইখা খাই, আমি ওই যে আলাদা আলাদা করে কিন্তু খাইতে পারি না, সব মাইখা খাওয়া ভর্তাই। এই যে করলা ভাজি কিন্তু এটা আমি করি না, করলা ভাজিটা আমার ঘরের মানুষ করছে, আর আমি ডাল ভর্তা আর টমেটো ভর্তা করছি। যাই হোক, হে কইছে প্রতিদিন আমি রান্না করি, শুধু আমার রান্নাই খায়। আর হে করলা ভাজিতে হলুদ দেয় না, সাদা ভাজিটা করছে। আর এখন আমি এই যে ভাত নিতে আছি, আর আমাদের ভাত বেশি হয়ে গেলে ববে ভাত ভারি না, এইভাবেই খাই, এইভাবেই আবার পাতের শুদ্ধই ফ্রিজে থিয়ে দিই। যাই হোক, এইভাবে প্রতিদিন যা করি সেটাই আপনাদের সাথে দেখাই। আর আমার এই রান্না বান্না আপনাদের কাছে কেমন লাগে আর এরকম খাওয়া কেমন লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাইবেন। যারা যারা আমাকে ভালোবাসেন তারা তো অবশ্যই জানাবেন। তো ভাই বোনদের যারা আমাকে ভালোবাসেন তারা তো অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকেন। আর যারা ভালোবাসেন না ভিডিওটা দেখা দেন, তারাও দেখতে দেখতে ভালো লাগে যে একদিন। আর এই দেখেন ভর্তা দিয়ে আর করলা তিতা দিয়ে খাইতে কি মজা, করলাটা যে কি তিতা হইছে সে বাজছে না। আমার হাতে করলা ভাজি করলে কোনো তিতা লাগে না, একদম আমি পেট ভরে খাইতে পারি। এখন কি করবো, হে খাইছে, আর এটা ওষুধ মনে করে আমি খাইতে আসি। আমার মুখে পরে আমি আর খাইতে পারি না দেখে এই যে ডাল ভর্তার সাথে সবাই খামু, স্বাস্থ্যের জন্য করলা ভাজিতে অনেক ভালো। আগে খাইতাম না, আগে যত কিছু বিনিময়ে হোক খাইতাম না, এখন খাই নিজের চিন্তা করে শরীরে, এই জন্য। আর যাই হোক, এই তিতা করলা খাইছি, অনেক কষ্ট হয়েছে। আমি এত তিতা আমার ভাজি করলে লাগে না, আমার ভাজিটা অনেক মজা হয়, সবুজ সবুজ থাকবে, কাঁচা কাঁচাও থাকবে, কিন্তু কোনো তিতা লাগবে না, আর খাইতে অনেক মজা। আমি অনেক তোল দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে আর কাঁচা কাঁচা কষকষ করে পেঁয়াজ এইভাবে ভাজি। সবাই কে কে পছন্দ করেন আর এইভাবে ভাজি ভর্তা সবাই কিন্তু অবশ্যই জানাইবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বোনের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য সব সময় আমার অন্তর অন্তর থেকে দোয়া। আমার সকল প্রিয় ভাই বোন যে যেখানে থাকুক সবার জন্য সহি সালামতে থাকুক, সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।